ক্যানিং এর লোকেরা, তোরা আমাকে দাওয়াত কম করিস কেন? ক্যানিং এর লোক আমাকে দাওয়াত করতে চায় না কেন? কি সমস্যা? ঘর ভেঙে দেবে, কেস দেবে? আরে তোদের ঘরগুলো তো এমনি ভাঙা ঘর, তা ভাঙুক না, কেস দেবে। দু চার মাস ঘুরে আসবি তো কি হয়েছে? একবার ঘুরে আসলে তুই আরো শক্তিশালী হয়ে যাবি। এ আমার মোস্তফা ঘুরে এসছে, ও এখন চাঙ্গা হয়ে গেছে। কথা বুঝে আসছে না? না, কোনো চিন্তা করবি নি। ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের সুন্নত হলো হকের পক্ষে দাঁড়িয়ে জেল খাটা, হকের পক্ষে দাঁড়িয়ে। দেখছিস নি আমার ছোট ভাই নওশাদটা কত জোর ধরেছে এখন, ও জেল খেটে আরো পিক আপ বেড়ে গেছে। আমারও মাঝে মাঝে মনে হয় একবার ঘুরে দেখলে হয় কি আছে, কিন্তু আমায় তো কেউ লিয়েও যাচ্ছে না। একবার দেখে এলে হয়নি কিছুদিনের জন্য? আরে দু চার পাঁচ মাসের তো ব্যাপার। শুনছেন না শোনেন না? ওটাও তো দরকার আছে, এমনি তো জ্বলছে না। আমার ওসিলায় যদি জ্বলে তাও জানবাটা হচ্ছে কিছু একটা, তাও তো হয়নি। তা দে বাবা তাবারুক দে, আর তেফতার তাড়াতাড়ি দাও, সময় কম। এবার একটু জেকের করি, শুনছেন তো নাকি? এই কষ্ট হচ্ছে আমার কথা। ক্যানিং এর লোক চিন্তা করনি, দাওয়াত বেশি করে করবে, অন্য জায়গায় দাওয়াত থাকলেও কেটে আসবো। হ্যাঁ, তবে কিন্তু একটা জায়গায় সমস্যা, হ্যাঁ একটা জায়গাতেই সমস্যা, ঠিক ধরেছে, বলছে তোমায় আনার মতো পয়সা নেই, সমস্যা ওই জায়গাতে। তো এদের থেকে ধার নিবি, মোস্তফা তোস্তফার থেকে, ওই কি বলে ধার নিবি ওদের থেকে। আরে আমরা বাপ বেটা একটু আনন্দ করছি, কারো অসুবিধা হচ্ছে নাকি? কেন আমাদের সাথে আমাদের লোকেরাই থাকে। কাতার তো ভাগ হয়ে গেছে, ঠিক না বেঠিক গো? কাতার তো ভাগ হয়ে গেছে নাকি? মুনাফিকদের কাতার আলাদা, আমাদের কাতার আলাদা। কি চলে আসেন, একটু সালাম দিয়ে এলি, কেন মানুষ ইফতারের জন্য ব্যস্ত হয়ে আছে। এটা কি পুকুর নাকি না আমি কোনো জায়গা?
আগে থেকে শুকনো করে তারপরে জায়গাটা।
ও এমনি বাৎসরিক জলসা হয় কোথায়? ও তা আমি এসছি বলে পরে করলেন না? ও জায়গা ছোট, আমি ভাবলাম ঝগড়া টগড়া করেছে না তো। কেন আমি গেলে নাকি ঝগড়া হয় বলে। ব্যাপারটা হচ্ছে সমাজে ঘা বেশি তো মলম লেগিয়ে দিই তো চুলকে, ওই জন্য জলে বেশি, অন্য কিছু নয় বাবা। আমি ঝগড়া টগড়া করিনি বাবা, আমি হক কথা বলি, আমি ইসলামের কথা বলি। কি গো আব্বা, ইসলামের বাইরে কিছু বললাম? ওই মুরব্বী শুনছেন তো নাকি? ইসলামের বাইরে বললাম? তাহলে সমস্যা কিসে? চোরকে চোর বলা দিবি চোরের কষ্ট হয়, মাতালকে মাতাল বলা দিবি মাতালের কষ্ট হয়, বেনামাজিকে বেনামাজি বলা দিবি বেনামাজির কষ্ট হয়, বেরোজাদারকে বেরোজার বলা দিবি বেরোজাদারের কষ্ট হয়, ঘুষখোরকে যদি ঘুষখোর বলাতে ঘুষখোরের কষ্ট হয়। মুসলিম সুরাতে বেঈমানদের দালাল নেতা কোনো কি দালাল নেতা বলা হয়, তা যদি কষ্ট হয় তা আমি কি করব?
দালালকে দালাল বলবো না, ঘুষখোরকে ঘুষখোর বলবো না, চোরকে চোর বলবো না, কি গো বাপ? আবার নামাজিকে নামাজি, রোজাদারকে রোজাদার, ভালোকে ভালো বলি না বলি না? আমার নবীকে যারা মোহাব্বত করে তারা হলো আল্লাহ পাকের এক নম্বর বান্দা। জোরে বলুন সুবহান। এই তো ভালোকে ভালো বললাম, বলেছি না বলিনি? কি গো মাওলানা সাহেব হ্যাঁ কি করছেন, শুনছেন তো নাকি? ওই যে মাথায় টুপি দিয়ে তুমি তো আবার আড়াল করে দাঁড়িয়ে গেলে, শুনছেন তো নাকি? আমি কিছু ভুল করছি? তো এরপরেও যদি কারো কষ্ট হয় কি করি বাপ, বলতে তো হবে। হ্যাঁ, নাই আমাদের ছেলেরা আজকে খেলা মেলা নাচ গানেতেই সব ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ছেলেরা খারাপ দিকে চলে যাচ্ছে। দিনকে দিন আমাদেরকে গরিব বানানো হচ্ছে, আর গরিব বানিয়েই বলছে বিনা লোনে সুদ দেওয়া হয়, কি বলে বিনা ইন্টারেস্টে টাকা ধার দেওয়া হবে, বন্ধন বন্ধন না কি বলে সমিতি করছে না? তাহলে বলো আমাদেরকে বেঈমান বানানো হচ্ছে না হয়নি? হ্যাঁ, তাহলে বোঝাবো না, ওয়াজ করতে হবে না, কিন্তু সেই করতে গেলে টাইম লাগবে। তো যাক, সংক্ষেপ করছি, পরিস্থিতি খুবই খারাপ। আজকে ইসালে সব আনন্দের মধ্যে দিয়েও কাটলো, কিন্তু এই মুরব্বী বাপের ভিডিওটা দেখে মনটা বড় দুঃখ হলো যে হাই রে, ট্রেনে একটা লোক ছিল না কিছু বলার, উপরন্ত একজন অমুসলিম বোনকেই তিনি নাকি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছিলেন। হায় হায়, হ্যাঁ, বড় দুঃখ লাগলো দেখে, খারাপ লাগলো। কোন জায়গায় আস্তে আস্তে যাচ্ছে, উত্তরপ্রদেশের মতো আমার বাংলাও আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, গুজরাটের মতো আমার বাংলা আস্তে আস্তে ধ্বংসে চলে যাচ্ছে। কেন সব জায়গাতেই এক লোকেরই নেতৃত্বেই সব চলছে। বা বসে আছে কেউ নিয়ন্ত্রণ পিছন থেকে কম্পিউটারে দূর থেকে হ্যাক করছে কেউ, বুঝতে পারছেন তো নাকি? অতএব সমাজ খুব খারাপের দিকে যাচ্ছে। আসো ছেলেদেরকে পড়াশোনা করাও, কেন পড়াশোনা করলেই এ জায়গা থেকে উদ্ধার হওয়া যাবে, মূর্খ হলে এ জায়গা থেকে উদ্ধার হওয়া সম্ভব নয়। পড়াশোনা করাও, পড়াশোনা করিয়ে ডাক্তার বানাও, উকিল বানাও, জজ বানাও, ডিএম বানাও, বিডিও বানাও, আইপিএস অফিসার বানাও, ছেলেগুলোকে বড় বড় দপ্তরে তৈরি করে দাও, পলিটিক্যাল সায়েন্স পড়াও। এ মুসলমানের ছেলে, রাজশক্তি তৈরি করো, রাজশক্তি। বারবার বলে যাচ্ছি, রাজশক্তি করো। দেখছো না পূর্ব মেদিনীপুরের একজন কমনাল ভূত চিল্লাচ্ছে, দেখছেন না? দেখছেন না? কিছুদিন আগে সব সেকুলার ভূতেদের সঙ্গে সেকুলার হয়েছিল, এখন রাতারাতি সব ভাগ করে নিচ্ছে, তুই ওইদিকে চল যা, তুই এই দিকে চল যা, সব মিলেমিশে কাজ কর, তুই ওখানে চিল্লাবি আমি এখানে চিল্লাবো, আমি সেকুলার সেজে মুসলমানকে ধরে রাখবো, আর তুই কমনাল সেজে চিল্লাবি। দেখছেন না? দেখেন নে? তা আমি আমার কমকে বলে যাচ্ছি, মুসলমানের ঘরের ছেলে, ছেলেদেরকে পলিটিক্যাল সায়েন্স পড়াও, একদিকে উকিল বানাও, জজ বানাও, ডিএম বানাও, আইপিএস অফিসার বানাও, আর কিছু কিছু ছেলেদের ঘরে ভালো ভালো রাজনীতির নেতা বানাও, লিডার বানাও, লিডার। যদি মানতে মন যায় মানো, না হয় বুঝতে পারবে আগামী দিন আরো কত বিপদে পড়ো। আবার এ কথা বললে একদল মুনাফেক বক্তা, মুনাফেক পীর সাহেব, মুনাফেক মৌলানা, মুনাফেক রাজনীতির নেতা, যারা কাফেরদের পা চাটে, এই আছে না নাই, তারা দেখবেন আমার পিছনে ঘেউ ঘেউ করে। এ দেখেছেন কখনো? হ্যাঁ, ঘেউ ঘেউ করবে। কেন? ওগুলো সব সুরাতে সকলে মুসলমান, ভেতরে সব বেঈমান হয়ে বসে আছে, ভেতরে সব ভাড়াটিয়া দালাল। খুব সাবধান, রোজা রেখে রোজার মাসে বলে যাচ্ছি, রোজা রেখে রোজার মাসে বলে যাচ্ছি, খুব সাবধান হন। মানুষ চিনতে শেখেন নাই বিপদ হয়ে যাবে, আখরি জামানা বিপদ হয়ে যাবে। আল্লাহ হিফাজত করেন, বোন আল্লাহুম্মা আমিন।